আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব বাংলাদেশের প্রধান পর্যটন কেন্দ্র কক্সবাজারের উদ্দেশ্যে। প্রথমে আমরা ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এখন আমরা রওনা দিয়ে দিয়েছিলাম সন্ধ্যার সময়। এখন আমরা চট্টগ্রামে আছি প্রায় মাঝরাতে। চট্টগ্রাম পেরিয়ে আমরা ভোরে পৌঁছে গেলাম একদম কক্সবাজারের কাছাকাছি। আমরা কক্সবাজারে পৌঁছে আমাদের হোটেল বুকিং করা ছিল। হোটেলে আমাদের সব জিনিসপত্র রেখে বিচে চলে এলাম। হোটেল থেকে বিচে গিয়ে আমি সর্বপ্রথম যে বাক্যটি বলেছিলাম সেটা হচ্ছে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, দৃশ্য এত সুন্দর, আসলে সত্যি মনটা জুড়িয়ে গেছে। সবাই এখানে যার যার মতো গোসলে ব্যস্ত ছিল বা কেউ বসে বসে সাগরকে এবং সাগরের ঢেউকে উপভোগ করতেছিল এবং আমিও নেমে পড়লাম গোসল করার জন্য এবং অনেক বড় বড় ঢেউ আসতেছিল, আমি সেগুলোর সাথে গা ভাসানোর চেষ্টা করতেছিলাম। এবং সাগর পাড়ে গিয়ে এত ভালো লাগছিল এবং অনেক লাফাতে ইচ্ছে করছিল এবং অনেকক্ষণ লাফিয়েছি। আসলে সত্যি মনোমুগ্ধকর একটি দৃশ্য ছিল এবং মনোমুগ্ধকর একটা মুহূর্ত ছিল যা কখনো ভোলার মতো নয়। আমি তো ভাবছি আমার যখনই সুযোগ সামর্থ্য হবে তখনই আমি এখানে আসতে চাই। মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর এবং চমৎকার। আমার মতো সবাই এখানে গোসলে ব্যস্ত ছিল। আসলে এখানে যে যার যার মতো মানে আনন্দে উল্লাস করতেছিল যে কি করবে, গোসল করবে, ঘুরবে, কোথায় যাবে, কি করবে এবং কিভাবে গোসল করলে তার ভালো লাগবে সব কিছু। আর কখনো প্রকৃতিকে বা কোথাও ঘুরতে গেলে একাকিত্ব কখনোই ভালো লাগে না, সাথে বন্ধু না থাকলে কখনোই ঘোরা জমে না। তো আমাদের সাথে আমার ফারুক ভাই ছিল, আমাদের আরও কয়েকজন হুজুর ছিল, আমরা সবাই একসাথে কক্সবাজার গিয়েছিলাম। প্রায় দীর্ঘ সময় এখানে গোসল করার পর আমরা সেখানে ক্যামেরাম্যান দিয়ে ছবি উঠিয়েছিলাম কতগুলো, কিন্তু সেখানে আমরা ধোকা খেয়ে গেছি। এই দিকটা খেয়াল রাখতে হবে, আগে দরদাম ঠিক করে বুঝে শুনে সব করতে হবে। এবং তারপরে আমরা দুপুরের খাবারটা সেরে নিই। দুপুরের খাবারটা সেরে আবার আমরা সবাই প্রস্তুতি নিয়ে চলে যাই পাহাড় দেখার জন্য। আমরা রওনা দিয়েছি হচ্ছে হিমছড়ি পাহাড় দেখার জন্য এবং অবশেষে আমরা সেখানে পৌঁছালাম এবং হেঁটে হেঁটে পাহাড়ের উপরে উঠতেছিলাম। আসলে প্রকৃতি দেখতে অত্যন্ত সুন্দর ছিল এবং আমরা সবাই পিঁপড়ার মতো সারিবদ্ধ হয়ে হিমছড়ি পাহাড়ে উঠতেছিলাম। উঠে তো দেখি মাশাআল্লাহ, আল্লাহ তাআলা পৃথিবীতে এত সুন্দর সুন্দর জায়গা সৃষ্টি করেছেন যা দেখলে আসলে চোখ জুড়িয়ে যায়। এবং আমরা পাহাড়ে উঠলাম এবং যেখানে উঠেছি সেখান থেকে আরও উপরে ওঠার চেষ্টা করলাম, যেমন সবচেয়ে উঁচু জায়গাতে গিয়ে উঠলাম এবং সেখান থেকে পুরো কক্সবাজার এলাকাটাকে বা হিমছড়ি, যেটাকে বলে হিমছড়ি পাহাড়, সেটাকে ঘুরে ঘুরে দেখলাম, ছবি উঠালাম। মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর এবং চমৎকার দৃশ্য ছিল একটি। হিমছড়ি পাহাড় দেখানোর পর আমরা সেখানে অনেক ঘোরাঘুরি করলাম এবং ঘোরাঘুরি করা শেষে বিকেলবেলা অর্থাৎ সন্ধ্যার দিকে আমরা আবার কলাতলি দিয়ে সাগর পাড়ে চলে আসি এবং আসার পরে আমরা মাছ দেখতেছিলাম যে আমরা একটা মাছের বারবিকিউ খাওয়ার জন্য কী মাছ খাওয়া যায়। তো আমরা অনেক মানে খোঁজাখুঁজির পরে একটা মাছ পেলাম যেটা খেতে নাকি অনেক মজা, স্যালমন ফিশ। এটাকে আমরা একটা কিনে নিলাম এবং এটা বারবিকিউ করেছিলাম। মাশাআল্লাহ, বারবিকিউটা অত্যন্ত সুস্বাদু এবং মজাদার হয়েছিল, মুখে লাগার মতো। ইনশাল্লাহ আবার কখনো সুযোগ হলে আবার আসবো কক্সবাজার, আপনাদেরও আসার দাওয়াত রইল।